করছি, দারুণ হয়েছে, চলো।
হ্যালো বন্ধুরা, আজকে আমি অনেকদিন পর চলে আসলাম তোমাদের সঙ্গে একটা নতুন ব্লগ শেয়ার করবার জন্য। আমি তোমাদের সঙ্গে যা শেয়ার করব এর আগে কেউ হয়তো তোমাদের সঙ্গে সেটা শেয়ার করেনি, তো চলো দেখতে থাকো। আমি মেন রোডে গিয়ে একটা টোটো ধরে নিলাম যাওয়ার জন্য। তো তোমরা শেষ অবধি দেখতে থাকবে, কিন্তু আজকে একটা ইন্টারেস্টিং জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করব। সবার আগে আমি ব্যাংকে গেলাম, তো ব্যাংকে গিয়ে দেখি যে ওখানে ভিডিও অ্যালাউ না, তো আমি খুবই দুঃখিত, তোমাদের সঙ্গে সেটা শেয়ার করতে পারলাম না। তো আমি চলে আসছি ব্যাংক থেকে, আর একটা জায়গায় যাব, সেটা তোমরা দেখো, দেখলেই বুঝতে পারবা। দেখো বন্ধু,
দূর থেকে তাহলে একটু জোরে বলতে হবে না?
আমরা চলেই এসেছি প্রায়। আর অনেকক্ষণ ওয়েট করছিলাম, তো আমরা প্রায় বারোটার দিকে ঢুকেছিলাম সেখানে, আর এখন বাজে হচ্ছে বারোটা উনচল্লিশ। তো ওয়েট করছিলাম, ভালো লাগছে না, তো আবার ভিডিও করছে, দেখাচ্ছে, আর কি শয়তানি শুরু করে দিয়েছে একদম। অনেকক্ষণ ওয়েট করার পর আমি ভিডিও করছি, তো ডিস্টার্ব করছে সবসময়।
বলো কিছু, বলো।
অনেকক্ষণ পর থেকে লাইন খেটে তারপর আমরা পেলাম টিকিট। ও হ্যাঁ, কোথায় এসছি সেটাই তো বললাম না। আমরা এসছি শিলিগুড়ি সূর্যসেন পার্ক। পার্কটা খুবই সুন্দর আর ভালো, আমি অনেক কয়বারই এসেছিলাম, বাট তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো চলো আমি তোমাদের সঙ্গে পুরো পার্কটা ঘুরিয়ে দেখাবো, আর পার্কে কি হচ্ছে সেটাও দেখাবো। আমরা কোথাও যাব ঘুরতে আর ভিডিও করব না বা এরকম ঢং করব না, এটা কখনো হতেই পারে না। তো এরকম করতেই থাকি। আর তোমাদের তো দেখাচ্ছি আমি, তোমরা দেখতে থাকো, আর দেখলেই বুঝবা যে আমি এমন কি যে তোমাদের সঙ্গে শেয়ার করব যেটা নাকি কেউ আজ পর্যন্ত শেয়ার করেনি। সেটা হচ্ছে কি জানো? সেটা হচ্ছে এই যে আমি এমন এক ব্যক্তি, আমি ভিডিও করি, কিন্তু আমি বাইরে গেলে ইন্টারেস্টিং কোনো কিছু জিনিস দেখতে পেলে সেটাতেই নিজেকে মনে হয় হারিয়ে ফেলি, বাট আমার আর একদমই মাথায় থাকে না যে আমি না ভিডিও করব। তো এটা আমার পক্ষে হয় না। তাই আমি একটা জিনিস এক জায়গায় গেছিলাম, সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না।
আমাদের সূর্য সেন পার্কে ফ্যামিলি নিয়েও আসা যায়, আবার প্রিয় মানুষের সঙ্গেও আসা যায়। প্রিয় মানুষের সঙ্গে অনেকেই এসেছে, তো আমি একটু তোমাদের স্যাম্পল দেখাই দিলাম, তো তোমরা দেখো।
না না করছো
করছি, দারুণ হয়েছে। চলো
ও ক্যামেরা ঝাঁকাচ্ছে এমন করে।
ওদিকে চলো, ওদিকে চলো।
আচ্ছা ওদিকে কি পাবে, ওইদিকে যাই।
ট্রেন, ট্রেনটা কোথায়?
নাই ট্রেন আর। চলো বসবা তো, কোথায় বসবা?
ট্রেনটা আগে শুনি না কত করে নিচ্ছে। আমি তোমাকে ট্রেনে করে নিয়ে যাবো ভাবলাম। চলো তো চলো। আমি এত সুন্দর ভিডিও করে দিলাম ওকে, কিছু তো বললো না, উল্টা ঝাঁকি মেরে দিল।
জল রাস্তা মাঝখানে দুদিকে কি সুন্দর গাছ দেখে আমি আর নিজেকে কন্ট্রোল করতে না পারি এভাবে একটু নেচে নেচে গেলাম। তারপর একটা গাছ দেখলাম, এটা কি গাছ আমি জানি না ঠিক, তোমরা যদি কেউ জানো আমাকে একটু কমেন্ট করে জানাবে এই জিনিসটা কি। এখানে অনেকটা জল ছিল, এ বোর্ডও ছিল, বাট আমরা ভাবলাম যে বোর্ডে উঠবো, কিন্তু সেখানে গিয়ে দেখি যে বন্ধ। এক যে শুধু দেখলে হবে? হ্যাঁ হ্যাঁ তোমাদেরই বলছি, শুধু দেখলে হবে না, একটু লাইক আর একটা কমেন্ট তো করে যাও, তাহলে ভিডিও বানাতে খুব ভালো লাগে।
চলো তোমাদের টয় ট্রেন দেখাই। তো টয় ট্রেনটা নাকি চারটার দিকে ছাড়ে, মানে চারটার দিকে নাকি ওটা পার্কের মধ্যে পুরো পার্কটায় ঘুরিয়ে ঘুরিয়ে দেখায়। তো আমরা অত টাইম ওখানে ওয়েট করতে পারিনি, কারণ আমার কিছু কেনার ছিল, খুব দরকারি জিনিস। তো আমি ওটাই বলতে চাইলাম যে আমি একদম ভুলে যাই ভিডিও করতে। তো এটা হয়তো কেউ তোমাদের আজ অবধি শেয়ার করেনি যে ভিডিও করে যারা, তারা কোথাও একটা গিয়ে হয়তো ভিডিও করতেই ভুলে গেছে। তো এটা আমার সাথে অনেকবার হয়েছে আর হয়েও থাকে।
ঘুরতেই হবে আমাদের। বলবো স্টেশনে টিকিট দিচ্ছে না কেন?
আমরা কথা বলতে বলতে দেখো টয় ট্রেনটা দেখিয়ে দিলাম, যে ট্রেন স্টেশন।
তারপরে স্টেশনে বসবো।
তো আমাদের ছোট্ট ট্রেন স্টেশন থেকে আমরা বেরিয়ে ভাবছি যে এখন আমরা চলে যাব। তো আমি আরেকবার তোমাদের পুরোটাই দেখাই দেওয়ার চেষ্টা করলাম। আর আমি বললাম না, এই যে আমি ভুলে যাই যে আমি তোমাদের সঙ্গে এই যে কেনাকাটা যে করেছি মার্কেটে, সেটা আমি তোমাদের একদম দেখাতে ভুলে গেছি, বাড়ি এসে মনে পড়ছে। তা ভালো থেকো, সুস্থ থেকো, পরবর্তী ব্লগে আবার দেখা হচ্ছে। তো সবাই একটু ভালোবেসে পাশে থেকো।